2014 সালে মদন মিত্র, 2022 সালে পার্থ চট্টোপাধ্যায়, 2023 সালে জ্যোতিপ্রিয় মল্লিক। একজন ছিলেন পরিবহন মন্ত্রী, একজন ছিলেন শিক্ষামন্ত্রী, আর একজন ছিলেন খাদ্যমন্ত্রী। এই তিনজন মন্ত্রী যখন গ্রেপ্তার হন, এই তিনজন মন্ত্রী গ্রেপ্তার হওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের সদস্য ছিল, সেই মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং টপমোস্ট যে পোর্টফোলিও একটা গভর্নমেন্টে, সেই টপমোস্ট পোর্টফোলিও তারা হোল্ড করছিলেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে পারি যে সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের যত যা দুর্নীতি, যা যা দুর্নীতি এখনো অবধি সামনে এসছে, এর মধ্যে সবচাইতে বড় তিনটি দুর্নীতিতে কেন্দ্রীয় এজেন্সির হাতে অ্যারেস্ট হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনজন মন্ত্রী। 15 বছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছেন, তিনটে টার্ম সরকার চালাচ্ছেন, তিনবারের মধ্যে তিনজন মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। চিটফান্ড মামলায় গ্রেপ্তার হয়েছেন মদন মিত্র, খাদ্য দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, আর শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। অদ্ভুতভাবে আপনি যদি দেখেন যে তিনজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন, এই তিনটে যে দুর্নীতি বললাম, অর্থাৎ চিটফান্ডের দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং খাদ্য দুর্নীতি, এই তিনটে দুর্নীতিতেই গোটা রাজ্যের মানুষ যখন আশায় বুক বাঁধছিল যে কান ধরলে মাথা আসবে, কান টানলে মাথা আসবে, সেই সময়তে আমরা দেখতে পেলাম যে এই তিনটে দুর্নীতির ক্ষেত্রেই সর্বোচ্চ মাথা হিসেবে, চিটফান্ড দুর্নীতিতে সর্বোচ্চ মাথা হিসেবে দেখানো হলো মদন মিত্রকে, শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার সর্বোচ্চ মাথা হিসেবে দেখানো হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে, এবং অবশ্যই অবশ্যই খাদ্যমন্ত্রী যে খাদ্য কেলেঙ্কারি হয়েছে, যে রেশন কেলেঙ্কারি হয়েছে, সেই রেশন কেলেঙ্কারিতে সবচাইতে বড় কনস্পিরেটর হিসেবে, সবচাইতে বড় মাথা হিসেবে দেখানো হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিককে। গোটা রাজ্যের মানুষ আমরা সবাই জানি তৃণমূল কংগ্রেসে একটা পাতাও নড়ে না মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা না হলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ না পেলে, মুখ্যমন্ত্রীর আদেশ না পেলে গোটা তৃণমূল কংগ্রেসের দলটা ডান থেকে বাম বা বাম থেকে ডান বা মধ্য কোনো দিকে যায় না, ডান দিক বাদিক কোনো দিকে যায় না। এমন একটা দল যে দলে যদি একটা কোনো বিধায়ক বা সাংসদ যদি কোনো বাথরুম পর্যন্ত উদ্বোধন করতে যান, সেখানেও লেখা থাকে অনুপ্রেরণায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন একটা দল যে দলের সবকিছুই একটা ব্যক্তিকেন্দ্রিক, সেই দলে অদ্ভুতভাবে এতগুলো দুর্নীতি হওয়ার পরেও এবং সবকটা দুর্নীতিতে অ্যারেস্ট হয়েছে সেন্ট্রাল এজেন্সির হাতে, এমনটা নয় যে রাজ্য সরকারের পুলিশ গিয়ে অ্যারেস্ট করেছে, সেন্ট্রালের হাতে যখন অ্যারেস্ট হয়েছে, অদ্ভুতভাবে আমরা দেখলাম যে মন্ত্রীরা অ্যারেস্ট হলো, কিন্তু মাথাকে কোনো এক অজানা কারণে তাকে ছেড়ে দেয়া হলো। আপনি যদি ভারতবর্ষের সংবিধানের 164, আর্টিকেল 164 আপনি যদি দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা বলা আছে। অর্থাৎ কি? অর্থাৎ একটা মন্ত্রিসভা যখন চলে, একটা স্টেট লেজিসলেচার, ইউনিয়নের ক্ষেত্রেও অবশ্যই একটা স্টেট লেজিসলেচার যখন চলে, সেই স্টেট লেজিসলেচার একটা কালেকটিভ রেসপন্সিবিলিটির উপর চলে। অর্থাৎ একটা মন্ত্রিসভার যে কোনো সিদ্ধান্ত হচ্ছে কালেকটিভ রেসপন্সিবিলিটি, একটা মন্ত্রিসভার যে কোনো কাজ হচ্ছে কালেকটিভ রেসপন্সিবিলিটি। হতে পারে একজন ব্যক্তি করছেন, হতে পারে দুজন ব্যক্তি করছেন, but that is collective responsibility. সংবিধান অন্তত এই কথা বলছে।
আপনি তর্কের খাতিরে যদি ধরে নিই যে চিট ফান্ডের সাথে মন্ত্রিসভার কোনো সম্পর্ক ছিল না, তর্কের খাতিরে, for the sake of argument, আমরা যদি ধরে নিই যে তর্কের খাতিরে চিট ফান্ডের সাথে মন্ত্রিসভার কোনো সম্পর্ক ছিল না, চিট ফান্ডের সাথে তৃণমূলের সম্পর্ক ছিল, কিন্তু খাদ্য কেলেঙ্কারি, রেশন কেলেঙ্কারি এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অবশ্যই যে কথা না বললেই নয়, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে 1 এবং 100 বার মন্ত্রিসভার ডাইরেক্ট ইনভলভমেন্ট ছিল। এবং যে কারণে আপনাদের নিশ্চয়ই মনে আছে, শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় পরবর্তীকালে আরো একটা কনসেপ্ট সামনে চলে এলো, গোটা বাংলার মানুষ অনেকে আমরা প্রথমবারের জন্য শুনলাম সুপার নিউমারি পোস্ট, যে সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছে এবং সেখানে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত করা হবে। সেই মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত করা হবে, তার স্টে চেয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দৌড়ালো। এত হাই ভোল্টেজ একটা মামলা, যে মামলায় ঠিক হয়ে যাবে যে সিবিআই মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে হ্যাঁ কি না, এমন একটা হাই ভোল্টেজ মামলাতে সিবিআই বড় কোনো আইনজীবী পাঠালেন না, র্যাদার সেই মামলাতে সিবিআই এর আইনজীবীরা কোনো সওয়াল জবাবই করলেন না। সুপ্রিম কোর্টে সুপার নিউমারি তদন্তের মামলা, অর্থাৎ মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে, তার মামলায় হেরে গেল রাজ্য সরকার, জিতে গেল। এই বিষয়ে অনেকেই জানেন না, তাই জন্য আপনাদেরকে আজকে প্রথমবারের জন্য এই বিষয়তে আপনাদেরকে বললাম বিষয়টি। অর্থাৎ সিবিআই এর আইনজীবী তারা সওয়াল জবাবই করলেন না কোন মামলায় না, যে মামলায় মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করবার স্কোপ ছিল সিবিআই এর হাতে সুপার নিউমারিতে। শিক্ষক নিয়োগ দুর্নীতি গেল, খাদ্য কেলেঙ্কারি, রেশন দুর্নীতি, মন্ত্রিসভার ইনভলভমেন্ট, মন্ত্রিসভার কালেকটিভ রেসপন্সিবিলিটি, ইডি গ্রেপ্তার করলো, পুরো নিয়োগ দুর্নীতির মামলার লিড ধরে ইডি গিয়ে গ্রেপ্তার করলো, কিন্তু অদ্ভুতভাবে 14 মাস পরে জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়া পেয়ে গেলেন, পার্থ চট্টোপাধ্যায়ও ছাড়া পেয়ে গেছেন, মদন মিত্র ছাড়া পেয়ে গেছেন। আজ অব্দি মামলার ট্রায়ালটুকু পর্যন্ত শুরু করতে পারেনি ইডি এবং সিবিআই। প্রশ্নটা তো এখানেই, দেখুন, সাধারণ মানুষের সাধারণ প্রশ্ন। ভারতবর্ষের রাজনীতিতে দুটো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। একজন মুখ্যমন্ত্রী ছিলেন বিহারের, তার নাম লালু প্রসাদ যাদব, পরবর্তীকালে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, রেলমন্ত্রী হয়েছিলেন। আরেকজন ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আমরা দেখেছি যে লালু প্রসাদ যাদব তিনি জেল থেকে ঘুরে এসেছেন, অরবিন্দ কেজরিওয়াল তিনিও জেল থেকে ঘুরে এসেছেন, এমনকি লালু প্রসাদ যাদবের কনভিকশন পর্যন্ত হয়েছিল। লালু প্রসাদ যাদব যদি জেলে যেতে পারেন, অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে তদন্তের ভিত্তিতে যদি জেলে যাত্রা হতে পারে, আমি ঠিক ভুল পরে তা নিয়ে আলোচনা হতে পারে, কতটা ভিন্ডিকটিভ ইত্যাদি তা নিয়ে পরে আলোচনা হতে পারে, কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে যখনই কোনো আঙুল ওঠে, ইডি সিবিআই কিভাবে চুপসে যায়? অদ্ভুতভাবে, অদ্ভুত বিষয়। এই বিজেপির নেতারাই একসময় ধর্মতলায় দাঁড়িয়ে বলেছিল যে ভাগ মদন ভাগ হয়ে গেছে, এবার ভাগ মুকুল ভাগ, ভাগ মমতা ভাগ, আমাদের সবার মনে আছে। পরে দেখলাম ভাগ মদন ভাগ হলো, মদন মিত্র বেরিয়ে এসে কামারহাটির আবার বিধায়ক হয়ে গেলেন। ভাগ মুকুল ভাগ মানে যে মুকুল রায় ভাগতে ভাগতে তৃণমূল থেকে বিজেপিতে গেল, আবার তৃণমূলে ফিরে আসলো, আর ওদিকে হচ্ছে ভাগ মমতা ভাগ মানে কি, তার কোনো ভাগাভাগির কোনো বিষয় নেই। পরবর্তীকালে যেটা হতে পারে যে তুই যা কামিয়েছিস তার ভাগ। আসলে তৃণমূল এবং বিজেপির মধ্যে যে গোপন সেটিং, গোপন বোঝাপড়া, এর থেকে স্পষ্ট হয়ে যায়, এর থেকে পরিষ্কার হয়ে যায়। ইডি সিবিআই এড়াতে সুবর্ণ সুযোগ ছিল। আমি শুধুমাত্র তিনজন মন্ত্রীর কথা বললাম এই কারণেই, যেহেতু আমি অন্য অ্যাঙ্গেলে কথা বলছি, কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা বলছি। এর বাইরেও তৃণমূল কংগ্রেসের প্রচুর নেতা গ্রেপ্তার হয়েছে, সাংসদ গ্রেপ্তার হয়েছে, বিধায়ক গ্রেপ্তার হয়েছে, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু অন্যতম যার নাম না বললেই নয়, চিটফান্ডের মামলাতে গ্রেপ্তার হয়েছিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের বয়ান ছিল মিডিয়ার সামনে যে মুখ্যমন্ত্রীর বাড়িতে টাকা রাখা আছে, মুখ্যমন্ত্রী ডেলোতে গিয়ে সারদা সুদীপ্ত সেন এবং রোজভ্যালির যিনি ছিলেন কুণ্ডুবাবু, সেই কুণ্ডুর সাথে তিনি মিটিং করেছিলেন। সিবিআই বা ইডি কেউ একবার ডেকে মুখ্যমন্ত্রীকে তাকে জিজ্ঞাসাবাদ করবার প্রয়োজনীয়তাটাকে পর্যন্ত মনে করেননি। অদ্ভুতভাবে অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী থাকাকালীন গ্রেপ্তার হতে পারেন, লালু প্রসাদ যাদব মুখ্যমন্ত্রী পরবর্তীকালেও গ্রেপ্তার হতে পারে, কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী তাকে ইডি সিবিআই গ্রেপ্তার ইত্যাদি তো ছেড়ে দিন, তাকে ডেকে জিজ্ঞাসাবাদটুকু পর্যন্ত করতে পারে না। এখানে তৃণমূল এবং বিজেপির গোপন বোঝাপড়া, বারবার যে কথা আমরা বলেছি এবং যে কথা কিছুদিন আগে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও বলেছেন, আসলে তৃণমূল বিজেপির মধ্যে গোপন বোঝাপড়া। দিল্লিতে মোদী সরকার আর রাজ্যে থাকবে দিদির সরকার। এই দুই সরকার মিলে আসলে একে অপরের পরিপূরক হিসেবে শাসক বিরোধী হয়ে থাকবে। কোনো তৃতীয় শক্তি, সিপিআইএম বা লেফট ফ্রন্ট বা অন্য কোনো তৃতীয় শক্তিকে এরা উঠতে দেবে না। আসলে যদি কারোর কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা থেকে থাকে তারা বলতে পারেন যে মদন মিত্র গ্রেপ্তার হওয়ার পরেও কিভাবে মন্ত্রিসভার মাথা অব্দি গিয়ে ইডি সিবিআই পৌঁছায় না, জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পরেও কিভাবে মন্ত্রিসভার মাথা অব্দি ইডি গিয়ে পৌঁছায় না, পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরেও কিভাবে সিবিআই মন্ত্রিসভার মাথা অব্দি গিয়ে পৌঁছায় না। এ প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে? এ প্রশ্নের একটাই উত্তর, তা হচ্ছে সেটিং, সেটিং, সেটিং। তৃণমূল বিজেপির মধ্যে সেটিং যদি না থাকতো, এ দল অনেক আগে দুর্নীতির দায় লাটে উঠে যেত। সবাই ভালো থাকবেন।